বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও। Everyone joining please. Good evening friends, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. বন্ধুরা অনেক খুশি খবর আছে, তো সকলে ঝটপট জয়েন করো। তোমাদের সাথে একটু কথা বলতে চাই। কোন কোন বন্ধু আমাদের ভিডিও ভালোবাসো অবশ্যই সকল বন্ধুকে আমন্ত্রণ রইল আমার পরিবারে আসার জন্য। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। Good evening friends, good evening everyone, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে ঝটপট জয়েন করে নাও। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। তোমাদের ভালোবাসায় আজকে আমি প্লে বাটন পেয়েছি, আমার এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সকলে দেরি না করে ঝটপট জয়েন করে নাও। বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please, everyone friends joining please. Good evening friends, good evening friends, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা দেরি না করে সকলে ঝটপট জয়েন করে নাও। বন্ধুরা দেরি না করে সকলে ঝটপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please.
Every one joining please. বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। তিনজন বন্ধু জয়েনিং আছো। তো বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, চটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা দেরি না করে সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। দুজন বন্ধু অনাগত আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। একটা লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ রইল। সবিতা দিদিভাই কেমন আছো বলো? দিদিভাই কেমন আছো? পুচকু কেমন আছে? প্রথম লাইভটা আমি ও লাইক লাইক দিলাম, thank you thank you. বেশি টাইম আসেনি, এই সবে তিন মিনিট এসেছি। সবিতা দিদিভাই পুচকু সোনা খুব ভালো আছে, আমিও ভালো আছি, সবাই ভালো আছে। তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। তোমরা কেমন আছো, দাদাভাই কেমন আছে কমেন্ট করে জানাও। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। চারজন বন্ধু জয়েন করেছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। বলো ভিডিও বানানো হয়েছে? আজকে কটা ভিডিও বানালে সবিতা দিদিভাই? আজকে কটা ভিডিও বানালে বলো? লাইফে আসার সময় এখন খুব কম হচ্ছে গো, একদমই, মানে রোজ দিন তো লাইফে আসতে পারছি না, সপ্তাহে একদিনকার দুদিন আসছি। বেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে, তার জন্যে মানে একেবারে সময় পাচ্ছি না। আমি লাইফে ছিলাম এক্ষুনি, তাই অ্যাড করলাম, করেই দেখি তুমি ও লাইফে ঢুকলাম। Thank you thank you, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। বড় ভিডিও দেখেছো দিদিভাই? বড় ভিডিও বা ছবি পোস্ট করেছিলাম, যেহেতু এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো ইউটিউব থেকে প্লে বাটন পেয়েছি। অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে ভালোবাসো বলেই না আস্তে আস্তে এগিয়ে যেতে পেরেছি। বড় ভিডিও পোস্ট করেছি, ঠিক আছে। হঠাৎ হঠাৎ কিভাবে পেলাম না পেলাম সকলেই জানতে পারবে, বড় ভিডিওটা একটু সকলে দেখে নিও। যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো অবশ্যই সকলে আমার মতোই খুশি হবে, ঠিক আছে। খুব ভালো দিদিভাই, এগিয়ে চলো এইভাবে, এইভাবেই এগিয়ে চলো, ঠিক আছে। একদিন না একদিন সকলেই সাফল্য পাবে। সব কিছু ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, ঠিক আছে। ছজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। Like every one like, every one like please, every one like.
বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, ছটফট কমেন্ট করে জানাও। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। সাতজন বন্ধু অনাগত আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, ছটফট কমেন্ট করে জানাও। তুমি এই চ্যানেলেই বড় ভিডিও ছেড়েছো দিদি? আমি আজকে ছাড়িনি গো, আমি বহুত দিন থেকেই বড় ভিডিও পোস্ট করি। বড় ভিডিও তুমি দেখো না বলো, ওই জন্যই আমি বড় ভিডিও সপ্তাহে একটা কি দুটো আমি দিই, তো আজকে না বরাবরই দিই। এই চ্যানেলেই দিই, লাইভ এই চ্যানেলেই লাইভও করি, বড় ভিডিও দিই, ঠিক আছে। মানে সপ্তাহে একটা কি দুটো দিই, আমি চেষ্টা করি সপ্তাহে দুটো দেওয়ার জন্য, সবসময় তো হয়ে ওঠে না না বড় ভিডিও তো মানে শ্যুট করতে হয়, ভয়েস দিতে হয়, এডিট করতে হয়, তার জন্য তো অনেকটা সময় লাগে না। তার জন্য বড় ভিডিও ডেলি দিতে পারি না, সপ্তাহে একটা দুটো দেওয়ার চেষ্টা করি। বড় ভিডিওটা কোনো রিমিক্স বা কোনো কিছু নেই, তৈরি করি না, ওইটা ডাইরেক্ট নিজেই শ্যুট করি, নিজেই ভয়েস ওভার করি, নিজেই এডিট করি। অতটা সুন্দর পারি না বাট করি, ঠিক আছে। এইভাবে করতে করতেই না মানুষ শিখবে। তো আমিও আরেকটু যদি সময় দিয়ে শিখতে পারতাম তো অনেকটা ভালোই শিখতে পারতাম, কিন্তু বাচ্চাটা অনেকটাই ছোট, ছটপটে হয়েছে, তার জন্য নতুন কিছু শিখতেই পারছি না। একটু থাম্বনেল টাম্বনেলগুলো আরেকটু সুন্দর করলে আশা করি আরও একটু ভালো হয় বড় ভিডিওগুলো। সব কিছু তো সময় সাপেক্ষের ব্যাপার, তাই না? সময় না দিতে পারলে হবে বলো? বাচ্চাটা যখন অনেকটাই ছোট ছিল তখন মানে বড় ভিডিও এডিট করাটা শিখেছিলাম, তা অতটা ভালো পারিনি, জাস্ট কাজ চালাবার মতোই পেরেছি। তার জন্যে আরও যে নতুন কিছু ইনক্রিমেন্ট করব বা শিখবো সেটা আর হয়ে ওঠে না, ঠিক আছে। মানে টাইম তো একেবারেই পাই না, বাচ্চাটা এতটাই ছটপটে হয়ে গেছে, তার জন্য একেবারে পারি না।
শর্ট ভিডিও, বড় ভিডিও, লাইভ একটা চ্যানেলই আমি করি, ঠিক আছে? দ্বিতীয় একটা চ্যানেল আছে, সেটা তো আমি ফানি ভিডিও করি। দ্বিতীয় চ্যানেলটা হচ্ছে শুধুমাত্র ফানি ভিডিও ছাড়ি, ঠিক আছে? ওখানে বড় ভিডিও পোস্ট হয় না বা পেরে উঠি না, করতে পারলে তো খুবই ভালো। দ্বিতীয় চ্যানেলটা আমার মনে হয়ে গেছে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে দ্বিতীয় চ্যানেলটা মনি হয়ে গেছে। দুটো চ্যানেলে অলরেডি মনি হয়ে গেছে, তার জন্যে মানে একেবারে লাইফে আসার সময় হচ্ছে না, অনেকটাই কাজের চাপ বেড়ে গেছে, তাই না? Good evening friends, good evening everyone. নজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে নতুন জয়েন করেছো অবশ্যই সকলে আমার চ্যানেলটা ভিজিট করে নিও। আমি মূলত ফানি ভিডিও বানিয়ে থাকি, বড় ভিডিও সপ্তাহে একটা দুটো দিই, মানে পোস্ট করি, ওইগুলো হচ্ছে চ্যানেল, মানে যখন যেটা সামনে পাই, যেসব সুন্দর মুহূর্তগুলো আমি তুলে ধরার চেষ্টা করি সকলের মাঝে, আচার অনুষ্ঠান সব কিছু, যেমন দুর্গাপূজা বা আমাদের পুচকুটার কিছু আনন্দ বা কিছু সুন্দর মুহূর্ত, সেগুলো তুলে ধরার চেষ্টা করি। দুর্গাপুজো, দুর্গাপুজোর মেলা, সব কিছু সব কিছু আমি বড় ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? বলো দিদিভাই, রান্না বান্না হয়েছে না এখনো হয়নি? রান্না হয়েছে, আমার তো রান্না হয়ে গেছে। ভাবলাম একটু সময় পেয়েছি তোমাদের সাথে কথা বলে নিই। কোথায় গেলে বন্ধুরা? পাঁচজন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল বন্ধুরা, এইভাবে সাপোর্ট করেছো বলে এক ধাপ এগিয়ে চলেছি তোমাদের ভালোবাসায়। বন্ধুরা এইভাবে সাপোর্ট করো, প্লিজ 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 পাশে থেকো। মন মানে ভিডিও করার মানে আলাদা একটা শক্তি চাই, জানো তো। কতবার যে মন ভেঙেছে তার কোনো ইয়ত্তা নেই, মানে কতবার কতবার ভিডিও যখন ডাউন যায়, ভিডিও মানে ভাই হয় না, পারি না, তখন আর করব না ভিডিও, আর ভালো লাগছে না, পারছি না, এইভাবে করে করে পুরো দু দেড় বছরের মাথায় চ্যানেল মনিটাইজেশন অন করলাম। অনেকটা অনেকটা কষ্ট করেছি গো চ্যানেলটাকে দাঁড় করাবার জন্য। তো যাই হোক, ভগবান সাথ দিয়েছেন, আমাদের বন্ধুরাও ভালোবেসেছে বলে এগিয়ে যেতে পারছি। তবে বন্ধুরা দেরি না করে সকলে কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। মাত্র একটা লাইক হয়েছে, please like like everyone like. তোমাদের ভালোবাসা না থাকলে কিচ্ছু হবে না বন্ধুরা। Please support support everyone support please.
সুপার চ্যাট সুপার thanks তো কেউই দিচ্ছে না, ঠিক আছে? তবুও একটা অন্তত লাইক তো দাও, তবে তো ভালো লাগবে। তোমাদের সাথে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি টাইম এসে এসে গল্প করতে আসি, তোমরা না যদি সকলে সাপোর্ট করো ভালো লাগছে না, ঠিক আছে? তো যেসব বন্ধুরা আছো প্লিজ সকলে কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। Every one support please please সকলেই সাপোর্ট করো, ভিডিও দেখো, ভিডিও বড় ভিডিও দেখো সকলে। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিও দেখো, শেয়ার করো বন্ধুদের সাথে, আশা করি ভালো লাগবে। জানলা দিয়ে সোনার রোদের আলো। দশ জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। কোথা থেকে দেখছো, কেমন আছো, ঝটপট কমেন্ট করে জানাও। দশ জন বন্ধু আছো, দশ জন বন্ধু আছো। বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। Like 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 everyone like. পাঁচজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা কোন কোন বন্ধু আছো তো কমেন্ট করে জানাও। আমরা তো ফোনে রেফারে থাকি, বুঝতে পারি না কোন কোন বন্ধু আছো। তোমরা যদি কমেন্ট করো তবেই তো বুঝতে পারি, বলো। তো কমেন্ট করে জানাও কোন কোন বন্ধু আছো, কেমন আছো, ঝটপট কমেন্ট করে জানাও। জানলা দিয়ে সোনার রোদের আলো যাইতে খেলে মনে না তার কালো। বন্ধুরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। ছজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করে জানাও।
ছজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা দেরি না করে কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও। বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করে জানাও। Everyone joining please, everyone joining please. আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবরা কোথায় যে চলে যায় কি জানে। আগে বেশ লাইফে সবাই আসতো কথা বলতে, এখন ইদানিং কি হয়েছে কি জানে, কোনো বন্ধু সেইভাবে আসছে না, তাই মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। বারো জন বন্ধু আছো, বারো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। সতেরো জন বন্ধু আছো, প্লিজ বন্ধুরা একটা করে লাইক দিয়ে যাও। যেসব বন্ধুরা কমেন্ট করার সময় হচ্ছে না, তো বন্ধুরা দয়া করে সকল বন্ধু বান্ধব থেকে দেখছো কমেন্ট করে জানাও।
চারজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা দেরি না করে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আমাদের ফানি ভিডিও তোমাদের কেমন লাগে, আশা করি ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তো সকলে কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকল বন্ধুকে আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিতে বলবো। সকলে একটু চ্যানেলটা দেখো, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তিনজন বন্ধু আছো, তিনজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আটজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবকে স্বাগত জানাই। বন্ধুরা দেরি না করে সকলে কেমন আছো, আমাদের ফানি ভিডিও কেমন লাগে, ভালো লেগে থাকে তো অবশ্যই সকলে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশায় আমরা ভিডিও করতে আসি, তোমাদের লাইক পাওয়ার আশায়, ভালোবাসা পাওয়ার আশায় ভিডিও বানাতে আসি। অবশ্যই সকলে লাইক কমেন্ট করবে। তো কুড়ি জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। লাইক প্লিজ, প্লিজ লাইক, মাত্র একটা লাইক প্লিজ, সকলে লাইক দাও একটা করে। Every one like please, every one like please, every one friends like please. এগারো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ও বাবা, যদি তো ডাক শুনে কেউ না সে তুমি।
বন্ধুরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। বারো বন্ধু আছো please comment, everyone comment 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 খুব কম আসছে। প্লিজ যেসব বন্ধুরা অনাগত আছো কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তোমরা না কমেন্ট করলে আমরা কি করে বুঝবো কোথা থেকে দেখছো, কোন কোন বন্ধু আছো, কোন কোন বন্ধু আমাদের ভিডিও ভালোবাসো। অবশ্যই সকলে কমেন্ট করে জানাও, এভরি ওয়ান কমেন্ট। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। লাইক লাইক মাত্র একটা লাইক করেছে, তেরো জন বন্ধু আছো। সকল বন্ধুর কাছে আশা করি প্লিজ সকলে একটা করে লাইক দেবে। তেরো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবকে স্বাগত জানাই। বন্ধুরা দেরি না করে সকলে কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, সন্ধ্যেবেলা কি করছো, ছটফট কমেন্ট করে জানাও। আঠারো জন বন্ধু আছো, আঠেরো জন বন্ধু আছো। বন্ধুরা প্লিজ প্লিজ কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। পনেরো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবকে স্বাগত জানাই। পনেরো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো অবশ্যই অবশ্যই সকলে আমার চ্যানেলে ফানি ভিডিও দেখবে। যত নেটওয়ার্কে নেটওয়ার্কে প্রচুর ডিস্টার্ব হচ্ছে, নেটওয়ার্কে প্রচুর ডিস্টার্ব হচ্ছে। আঠারো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
দশজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। যেসব বন্ধুরা ফানি ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই সকলে আমার চ্যানেলটা ভিজিট করে নিও। আমি মূলত আমার হাজব্যান্ডের সাথে, আমার পুচকু সোনামণি বা আমার মেয়ের সাথে ফানি ভিডিও বানিয়ে থাকি। যেসব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো অবশ্যই সকলে ভিডিও দেখবে। যদি ভালো লেগে থাকে তো সকলে লাইক কমেন্ট করবে। ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা যদি কথা বলো লাগছে না। বারো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। কুড়ি জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা কেউ কথা বলছো না, ঘুম পাবে না তার কি হবে? লাইকও দিচ্ছ না, কেউ কমেন্টও করছো না, কেন কেন কেন? Please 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 like, everyone like, everyone like please, everyone like please. উনিশ জন বন্ধু আছো, প্লিজ সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো ছটফট কমেন্ট করে জানাও। তেইশ জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা কোথা থেকে দেখছো ছটফট কমেন্ট করে জানাও। আঠারো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা কেউ কথা না বললে ঘুম পাবে না তার কি হবে বলো? সকলে কথা বলবে তবে তো ভালো লাগবে বলো। সকলে যদি চুপচাপ থাকো ভালো লাগছে না। তেরো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো? আর বেশি টাইম থাকবো না বন্ধুরা, প্লিজ কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
বন্ধুরা কোথা থেকে দেখছো অবশ্যই সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেরি না করে সকলে কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, কোন কোন বন্ধু আমাদের ভিডিও ভালোবাসো, অবশ্যই সকলে লাইক কমেন্ট করতে ভুলো না। বন্ধুরা ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা কেউ কথা বলছো না, ঘুম পাবে না তার কি হবে। সতেরো জন বন্ধু আছো, কোথা থেকে দেখছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। আমি মূলত ফানি ভিডিও বানিয়ে থাকি, যে সব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো অবশ্যই সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য। নজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। Like like everyone like please. আর বেশি টাইম থাকবো না বন্ধুরা, এখনকার মতো এখানে লাইভ শেষ করব। এখনো খাওয়া দাওয়া হয়নি, পুচকুসোনাকে খাওয়া দাওয়া করাবো। তো কেমন আছো কেউ তো কিছু জানালে না। ঠিক আছে, এখনকার মতো শেষ। সকলে ভালো থেকো, সকলে ভালো থেকো, টাটা বাই বাই। এখনকার মতো এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, টাটা বন্ধুরা। এইভাবে সকলে ভিডিও দেখো, সাপোর্ট করো, তোমাদের কাছে অনুরোধ রইল। Okay, tata bye bye.